আমি আপনাদেরকে খোলা করে জিজ্ঞেস করে চাই এই মসজিদে ইমামতি মামসিক আমার কোনো জরুরি না আমার মুসল্লিরা যদি আমাকে না চায় একদিনও থাকতে রাজি না আপনার কি চান যে আমি মসজিদ ছেড়ে চলে যাই কে চান কেটে চান হাতুান না আমি থাকবো না এটা কে কে চান এই মসজিদে থাকবো না এইখানে কমিটির সেক্রেটারি কমিটির সভা সহ সভাপতি এরা বলেছে আমি যতদিন মসজিদে থাকবো অতদিন নাকি তারা মসজিদে কোনো কাজ করবে না মসজিদের সাড়ে সাত লাখ টাকা করে দিয়েছে এখানে। মসজিদের দোতালার আড়াই তালা সাড়ে তিন তালার কাজ হয়ে রয়েছে সাত করার জন্য সাত করে নাই তারা বারবার আমাকে বাদ দেওয়ার জন্য আমাকে মসজিদে খেদানোর জন্য বিভিন্ন চক্রান্ত বিভিন্ন সড়যন্ত্রিত আছে শুক্রবারে যখন আমরা মসজিদে কাতার বাড়াই তখন অনেকে কষ্ট হয়ে যায় আর বাস্তবও কষ্ট হয় দুধার বাসে চিন্তা করতে হয় অনেকে বলে এটা এখন এটা কি দোষটাকে আমার না যেই কমিটি মসজিদের টাকা উঠে যাবে এক বছর আগে তারপরেও মসজিদের কাজ না করে ইমাম সাহেবকে বাদ দেওয়ার জন্য ইমাম তাদের গোলামি করে না যে ইমাম তাদের না যে ইমাম তাদেরকে তলস করে না যে ইমাম তাদের বাসায় গিয়ে না দেয় না এই কারণে ইমামকে বাদ দিতে চায় অমুসলমান জাতি আমি জিজ্ঞেস করতে চাই সেই কমিটি তোমরা মানো কিনা এই কমিটি আজকে বাতিল হয়ে গেছে আজিদুর রহমানের কমিটি সেক্রেটারি রহমানের কমিটি বাতিল হয়ে গেছে মসজিদের জনগণের রায় দিয়ে সুতরাং আমি পরিষ্কার বলতে চাই নতুন কমিটি করে এই মসজিদের বাকি কাজ করার জন্য আমরা তৈরি আমার করি আমি কোন কমিটির গোলামি করি না কোন কমিটির মুসল্লিদের কমিটির মুসল্লি ইমামতি করি না ইমামতি করি মুসল্লিদের আমার মুসল্লি চোদ্দ দিন পর্যন্ত আমাকে চাবে অতদিন পর্যন্ত আমি থাকবো আর যদি আমার মুসল্লিরা বলে না আপনাকে এখন আর দরকার নেই আমি সেদিন আসছা আমার এক চলে যাবো এক মুহূর্ত থাকবো না ইনশাআল্লাহ